স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে rishad hossain দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে জায়গা পেয়েছেন। তিনি আসলে বিগ ব্যাশটা খেলতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে আসলে আজকে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম।
ধন্যবাদ আপনাকে।
স্বাগতম মমিনুল।
ধন্যবাদ। যেটা
আমরা আসলে আজকে একটা খুব বড় একটা নিউজ পেয়েছি, rishad hossain বিগ ব্যাশে কিন্তু খেলতে যাচ্ছেন। সেটা কত ম্যাচের জন্য আপনি যদি একটু বলতেন খোলাসা করে।
না, এই ব্যাপারটা আগে থেকে ছিল যে rishad hossain হোবার্ট হারিকেন্সের হয়ে বিগ ব্যাশটা খেলবেন, কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটা ছিল যে যেহেতু প্রায় কাছাকাছি টাইমে বিপিএল অনুষ্ঠিত হবে, তারপর আবার ওয়েস্ট ইন্ডিজ সফর, সো এই কারণে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে আসলে rishad hossain কি আসলেই যেতে পারবেন কিনা। আমরাও অনেকদিন ধরে কথা বলছিলাম যে একটা শঙ্কা আছে, তাদেরকে এনওসি বিসিবি কীভাবে দিবে, বরিশাল তাকে ছাড়বে কিনা, এই ব্যাপারগুলো তো অবশ্যই ছিল। অবশেষে আমরা আজকে একটা নতুন খবর পেয়েছি যে বিসিবি rishad hossain কে বারো জানুয়ারি পর্যন্ত কি বলে এটাকে এনএসি এনওসি দেওয়া হয়েছে। কিন্তু তারপর আসলে অনেক যদি কিন্তু ব্যাপার আছে, কারণ আপনি যদি বারো জানুয়ারি পর্যন্ত হিসাব করেন আর যেহেতু বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ সফর আছে বিশ তারিখে সেটা শেষ হবে থার্ড টি টোয়েন্টি, তারপর থেকে বারো জানুয়ারি আপনি দেখলে প্রায় মনে হবে যে আপনার কাছে বিশ বাইশ দিনে একটা এনওসি পেয়েছে, কিন্তু আসলে আপনি এত ম্যাচ খেলতে পারবেন না বিশ বাইশ দিনের এনওসি পেলেও আসলে।
এখানে বিপিএল এর একটা ব্যাপার জড়িত আছে, আমরা আসলে এই অনুষ্ঠানের আগে এটা নিয়ে আলোচনা করছিলাম।
হ্যাঁ, আমরা হচ্ছে বিপিএল যখন তিনি দল পেলেন তখন থেকে একটা এই ব্যাপারটা ছিল যে তিনি দল পেলেও বিপিএল যেহেতু বাংলাদেশের টুর্নামেন্ট, বাংলাদেশের টুর্নামেন্ট বাদ দিয়ে তো আপনি আসলে অন্য একটা টুর্নামেন্ট, সো এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
এটার প্রায়োরিটি থাকবে বেশি, এটা স্বাভাবিক।
আর একটা ব্যাপার হচ্ছে যে আপনাকে যখন একটা দল ষাট লাখ টাকা দিয়ে কিনে নেবে, আর তখন নর্মালি আপনাকে ছাড়তে চাইবেন না। এটা এটা আমি আমি যদি দলের মালিক হতাম, আপনি নিজেও যদি দলের মালিক হতেন, নিশ্চিতভাবে যে এরকম সিদ্ধান্ত নিতাম যে না, আমি কেন আমি ষাট লাখ টাকা দিয়ে একটা প্লেয়ারকে কেনার পরে কেন ছেড়ে দিব। সো ওই ব্যাপারটা আসলে ঘটছে, যেটা বলছিলাম যে আমরা যদি একটু সূচিটা দেখি, বিগ ব্যাশের যে সূচিটা, বিশেষ করে হোবার্ট হারিকেন্সে রিশাদের যে খেলাগুলো, উনিশ তারিখে তার প্রথম ম্যাচ, এদিকে দেখেন আপনার আবার বিশ তারিখে বাংলাদেশের শেষ টি টোয়েন্টি, তার মানে হচ্ছে আমরা প্রথম ম্যাচটাতে রিশাদকে পাচ্ছি না, এটা মোটামুটি কনফার্ম।
পাচ্ছি না রিশাদ,
আর রিশাদ যখন বিশ তারিখে খেলবেন, তারপর একুশ তারিখে হয়তো তিনি ওইখান থেকেই অস্ট্রেলিয়ার বিমানটা ধরবেন। অস্ট্রেলিয়ার বিমান ধরার পর তাদের যে নেক্সট ম্যাচটা সেটা হচ্ছে একুশ তারিখে, সেটা তো হয়তো তাকে পাওয়া যেতে পারে। এটা কেন হয়তো বলছি, কারণ হচ্ছে আপনি
কারণ ট্রাভেলিংয়ের একটা বিষয় আছে এটার জন্য।
ট্রাভেলিংয়ের বিষয় আছে, সেটাও আসলে আমার কাছে কেন জানি এখন আমি সূচি ভালো করে দেখার পর মনে হচ্ছে এই ম্যাচটা তো আসলে কেন জানি মনে হচ্ছে যে একটু অনিশ্চিত হবে, কারণ বিশ তারিখে ম্যাচ হলে একুশ তারিখে তো সে নিজেই ট্রাভেল করবে।
না, যদি এরকম হয় ম্যাচটা খেলেই যদি সাথে সাথে বিমানে উঠে পড়েন আধা ঘন্টার ব্যবধানে, ওইভাবে যদি শিডিউল করা থাকে তাহলে হয়তো সেকেন্ড ম্যাচটা ধরার একটা সম্ভাবনা থাকবে।
ডে নাইট একটা ম্যাচ, ডে নাইট ম্যাচ, কিন্তু রিকি পন্টিংয়ের দলকে আসলে এই রিস্কটা নিবে কিনা আমি আসলে শিওর না। মানে এই ম্যাচটা নিয়েও আমার কাছে কেন জানি
না, আবার মানে আমি জানি যে বিগ ব্যাশের দলগুলো কিন্তু খুবই প্রফেশনাল। আপনি একটা একটা প্লেয়ার মাত্র এই অস্ট্রেলিয়ায় নেমেছে তাকে সাথে সাথে নিয়ে ম্যাচ খেলিয়ে দেবেন, এটা কিন্তু হয় না।
খুবই প্রফেশনাল। হ্যাঁ, মানে মানে এই এই চান্সটা আমার কাছে খুবই কম। আমার কাছে এখন তো মানে প্রথম দিকে আমার কাছে মনে হচ্ছিল যে প্রথম একটা ম্যাচ হয়তো মিস মিস করবেন।
না, আমরা হয়তো বিপিএল এটা কিন্তু প্রায়ই আমরা দেখি যে মাত্র নেমেই একটা প্লেয়ার আসলে মাঠে নেমে পড়েছে।
হ্যাঁ, বিপিএল তো এটা আপনার তো মনে থাকার কথা নিশ্চিতভাবে যে রিজওয়ান, ডেভিড মিলার, রিজওয়ানের কথা।
ডেভিড মিলারের কথাও কিন্তু আমরা মনে থাকার কথা।
রিজওয়ান হচ্ছে পাকিস্তান থেকে চট্টগ্রামে নেমে জাস্ট টস হওয়ার চট্টগ্রামে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয় এবং ম্যাচের ঠিক আধা ঘন্টা আগে তিনি চট্টগ্রামে গিয়ে পৌঁছান এবং ওই ম্যাচটা তিনি খেলেছিলেন।
না না, ঢাকায় নামার পর তাকে কিন্তু স্পেশাল হেলিকপ্টারে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছিল চট্টগ্রামে।
সো বিপিএল হয়তো আপনি এরকম দেখবেন, কারণ বিপিএল নিয়ে আসলে অনেক অভিযোগ, এটা আমরা অন্য একটা জায়গাতে আলোচনা করবো, কিন্তু বিগ ব্যাশ এই চান্সটা খুবই কম। তার মানে হচ্ছে রিশাদ প্রথম দুটো ম্যাচ তিনি মিস করতে যাচ্ছেন, এটা মোটামুটি কনফার্ম। আরেকটা ব্যাপার হচ্ছে যে বরিশালের কথা আপনি বলছিলেন বা আমিও বলছিলাম যে বরিশাল যে জিনিসটা তাদেরকে বলে দিয়েছে বা রিশাদকে বলে দিয়েছে যে উনতিরিশ ডিসেম্বরের পরে তারা তাকে ছাড়বেন না। তার মানে আপনি দেখুন, আপনি একুশ একুশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এনওসি পেয়েছেন, কিন্তু আপনার আসলে সত্যিকার অর্থে এনওসি হচ্ছে মাত্র এক সপ্তাহের।
তবে আমি আসলে এখন এখানে লুকোছুপিটা আসলে কিসের জন্য? বিসিবি তো বিপিএল এর ব্যাপারটাও জানে, বিসিবি তো এই ফরচুন বরিশালের তাদের কর্তৃপক্ষের সঙ্গে অবশ্যই কথা হয়েছে রিশাদের ব্যাপারে, তাহলে তারা হয়তো জিনিসটা স্পেসিফিক করে দিলেও পারতেন যে রিশাদ তোমাকে কিন্তু বিপিএল এর আগ পর্যন্ত এনওসি দেওয়া হয়েছে, এর আগে তুমি চলে আসবে, তাহলে হয়তোবা এই ঝামেলাটা হয়তো হতো না। আপনার কি মনে হয়?
না, আপনি কিন্তু বিপিএল বিপিএল যেদিন ড্রাফট হলো, আপনার আমি যখন ওইখানে ছিলাম, আপনি কিন্তু আমাকে ওই দিন বলছিলেন যে মোমিন মমিনুল রিশাদ দল পাওয়ার ক্ষেত্রে এত দেরি হচ্ছে কেন?
এত দেরি হচ্ছে কেন?
কি মনে হয় যে আপনার কি মনে হয় যে তার যে বিগ ব্যাশের একটা সমস্যা আছে সেটার কারণে কি দল পাচ্ছেন না বা দল পেতে দলগুলো আগ্রহ দেখাচ্ছে না? আপনার ওই কথাটা কিন্তু আসলে শেষ পর্যন্ত মোটামুটি সত্যি হয়ে গেছে, কারণ সে চুরাশি বা পঁচাশি নাম্বারে গিয়ে দল পেয়েছিল এততম ক্রিকেটার হিসেবে। সো ওই যে আপনি একটা সংজ্ঞার কথা বলছিলেন যে বিগ ব্যাশে ছাড়া হবে, এটা দলগুলো আগে থেকে জানতো। সো রিশাদকে হয়তো বলে দেওয়া হয়েছে, আমরা এখনো জানি না আসলে অফিসিয়াল ব্যাপারটা কি। রিশাদকে তো হয়তো বলে দেওয়া হয়েছে যে আমরা তোমাকে বারো জানুয়ারি পর্যন্ত এনওসি দিচ্ছি, তুমি যদি বরিশালকে ম্যানেজ করতে পারো, তুমি ম্যানেজ করে যতদিন খেলতে পারো তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু
মানে বিসিবি হয়তো আপ টু দেম করে দিয়েছে যে তোমরা জিনিসটা ইয়ে করো
এখন বিসিবিরও তো কিছু করার নেই, কারণ আপনি একটা ক্রিকেটারকে ষাট লাখ টাকা দিচ্ছেন, সো এখানে তো আসলে বিসিবির কিছু করার নেই। বিসিবি যদি বলে যে
না। আর আর রিশাদের বিগ হিটিং যে অ্যাবিলিটিটা আছে এটা কিন্তু বরিশাল কাজে লাগাতে চাইবে।
অবশ্যই চাইবে,
আমরা হয়তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের rishad hossain লম্বা সময় ছিলেন, ব্যাটিংটা কিন্তু ওইভাবে দেখিনি, কিন্তু আমরা এখন কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটেও কিন্তু রিশাদের ব্যাটিং অ্যাবিলিটিটা খুব ভালোভাবে নজরে পড়ছে।
ব্যাটিংটা দেখিনি, হ্যাঁ, সাথে লেগ স্পিনটা বাংলাদেশের প্রেক্ষাপটে,
তাছাড়া লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যদি দেখেন, তিনি কিন্তু চোদ্দোটা উইকেট পেয়েছিলেন, সেই হিসাবে কিন্তু তার এই পারফরমেন্সটা ওই ধারাবাহিকতাটা ধরে রাখে কিন্তু বিপিএলে ওইটা প্ল্যান সাজাতে চাইবে সেভাবে।
হ্যাঁ মানে বরিশালে কিন্তু সেটাই চাইবে, আর বর্তমান চ্যাম্পিয়ন যেহেতু খুব স্বাভাবিকভাবেই চাইবে। সো এইটা হচ্ছে, আর বরিশালের আমি এখানে দোষ দেওয়ার কিছু নেই এবং বিসিবিকে আসলে খুব বেশি কিছু বলার নেই, কারণ আপনি যেহেতু টুর্নামেন্টগুলোর টাইমিংটা খুবই কাছাকাছি।
তবে এটা কি মনে হচ্ছে কিনা খুবই ভুল টাইমে বিগ ব্যাশে জায়গা পেলেন।
রিশাদ দল পেলেছে, এটা সত্য। যেমন আপনি যদি দেখেন গতবারে যদি বিপিএলটা দেখেন, গতবার আমাদের বিপিএলটা খুব সম্ভবত উনিশ জানুয়ারি শুরু হয়ে গেছিলো, তার মানে পনেরো ডিসেম্বর থেকে উনিশ জানুয়ারি প্রায় এক মাসের একটা গ্যাপ। এইবার যদি ব্যাপারটা এরকম হতো তাহলে কিন্তু নিশ্চিতভাবেই rishad hossain মানে দশটা ম্যাচ খেলতে পারতেন বিগ ব্যাশে। এবং এটা কিন্তু বিগ ব্যাশে খেললে রিশাদের জন্য যেমন ভালো হতো, এটা আপনি খুব ভালো জানেন যে রিশাদের জন্য কতটা ভালো হতো, এবং বাংলাদেশের জন্য একটা বড় ব্যাপার যে বাংলাদেশের একজন ক্রিকেটার ড্রাফট থেকে দল পেয়েছেন, তিনি বিদেশের মাটিতে খেলবেন, বিগ ব্যাশের মতো টুর্নামেন্ট খেলবেন যেখানে সাকিব আল হাসান খেলেছেন, বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে।
না না, আমি আসলে অনেককে বলবেন যে আইপিএল অনেক এগিয়ে, আইপিএলের অনেক জাঁকজমকপূর্ণ, তারা সব কিছু খুবই কম্বাইন্ড। তবে আমি আমার চোখে কিন্তু যেই বিগ ব্যাশের যে কোয়ালিটিটা, সেখানে যেই কোয়ালিটি পেস বোলিংয়ের বিপক্ষে খেলতে হয় সেই হিসাবটা কন্ডিশনে, সেখানে কিন্তু ব্যাটাররা একদম আহামরি যে উড়িয়ে ফেলতে পারেন, যেরকমটা আইপিএলে আমরা দেখি যে দুশো রান হয়ে যাচ্ছে চোখের পলকে, মানে সানরাইজার্স হায়দ্রাবাদ রান রাইজার্স হয়ে গিয়েছিল, এরকম কিন্তু হওয়ার সুযোগ নেই বিগ ব্যাশে।
মানে কন্ডিশনটা সবচেয়ে বড় ব্যাপার। হ্যাঁ, যেমন গত হ্যাঁ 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 বিগ ব্যাশে এই চান্সটা কম।
সেখানে কিন্তু বোলারদেরও পরীক্ষাটা হয়, সেই হিসাবে আমি অনেকটাই বিগ ব্যাশকে কিন্তু এগিয়ে রাখবো।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আপনি ওই পেস বোলিং কন্ডিশন, আপনি স্পিনটা কত ভালো করেন, এটা কিন্তু আপনার জন্য অনেক বড় ব্যাপার। তাহলে আপনি যদি ওইখানে ভালো করতে পারেন, পরবর্তীতে যখন আপনি
যত পেস বান্ধব উইকেটই হোক, আপনি যদি বিগ ব্যাশের ম্যাচগুলো দেখেন, তারা কিন্তু স্পেশালিস্ট একজন অন্তত স্পিনার কিন্তু রাখি, হ্যাঁ রাখে।
স্পিনার খেলে থাকবেই, একজন দুজন সব ম্যাচেই থাকে। সো এই এই ব্যাপারটা তার জন্য একটা বড় পরীক্ষা ছিল, মানে রিশাদের জন্য। হয়তো আমরা একটা ম্যাচ, আমি যদি ভুল না করি অ্যাডিলেড স্ট্রাইকার্সের সাথে সাতাশ তারিখে একটা ম্যাচ আছে, খুব সম্ভবত এই ম্যাচটাতে rishad hossain খেলতে পারবেন, কারণ তার পরের যে ম্যাচটা সেটা হচ্ছে সিডনি সিক্সার্সের সাথে এক জানুয়ারি। তো ওই এই ম্যাচটাকে তো খেলা মানে কোনোভাবে সম্ভব নয়,
তাহলে এক ম্যাচের জন্য রিশাদ আসলে এই সুযোগটা নেবেন নাকি হয়তোবা না?
আমি জানি না, মানে রিশ
আবার কি এরকম কি হওয়া পসিবল যে রিশাদ হয়তোবা কোনোভাবে বিসিবিকে রাজি করাবেন যে এইবারের বিপিএলটা স্কিপ করা যায় কি না? স্কিপ করে আসলে যদি রিশাদ করেন তাহলে ফিউচারের জন্য হয়তোবা ভালো হবে নাকি খারাপ হবে, আপনি আপনার দৃষ্টিকোণ থেকে যদি একটু বলেন।
এটা কিন্তু তার জন্য খুবই চ্যালেঞ্জিং। আপনি যদি চিন্তা করেন যে সে যদি বিগ ব্যাশ খেলে, বিগ ব্যাশ খেলে কিছু কত একটা পারিশ্রমিক অবশ্যই পাবেন। আপনি যদি বিপিএল খেলেন আপনি কিন্তু ফিক্সড ষাট লাখ টাকা পাবেন। সো আপনি যদি চিন্তা করেন, আপনি যে কথাটা বলেছেন এটা অস্বাভাবিক না, কিন্তু যে জিনিসটা হচ্ছে যে বিগ ব্যাশ আপনি এবার দল পেয়েছেন, আগামীবার দল পাবেন সেই নিশ্চয়তা তো আপনি দিতে পারবেন।
না, এখানে কিন্তু আমার একটা যুক্তি আছে। আমরা অনেক সময় দেখেছি যে অনেক ইন্টারন্যাশনাল সিরিজ বাদ দিয়ে কিন্তু আইপিএলে খেলছেন ক্রিকেটাররা, সেক্ষেত্রে কিন্তু বোর্ড কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে না। সেক্ষেত্রে আপনি যদি একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের জন্য আপনি আরও বিগার একটা মানে এই ফিউচারের দিকে আপনি যদি যেতে চান তাহলে
মানে সমস্যাটা হচ্ছে দেশি টুর্নামেন্ট, মানে এটা যদি এমন হতো যে ঠিক আছে আইপিএল নাকি বিগ ব্যাশ, তখন হয়তো আপনাকে জন্য সহজ হতো মানে চুজ করাটা।
না, আমি আসলে ওই হিসাবে জিনিসটার দিকে আমি যাচ্ছি না। আমি ধরেন এই সামনেই এনসিএল টি টোয়েন্টি হবে, সেই হিসাবে বিপিএলও কিন্তু আমাদের ঘরোয়া স্ট্রাকচারের একটা টুর্নামেন্ট, সেই হিসেবে কথাটা বলছি আর কি।
না, এই জন্য মানে যেটা আমি তো এই জন্য বললাম যে আপনি যে জিনিসটা বলছেন এটা একেবারে অযৌক্তিক না, কিন্তু সমস্যাটা হচ্ছে যে যেটা বললাম যে আপনি হয়তো এবার স্কিপ করছেন, এই সাহসটা দেখাচ্ছেন যে ঠিক আছে আমার ষাট লাখ টাকা লাগবে না, আমি বিগ ব্যাশেই খেলবো। কিন্তু সমস্যা হচ্ছে আপনি যদি পরের বারে বিগ ব্যাশে দল না পান, বিপিএল এর ফ্র্যাঞ্চাইজির আপনার প্রতি একটা অনীহা তৈরি হবে। কারণ আপনি যখন দেশের টুর্নামেন্ট বাদ দিয়ে যখন বিদেশের টুর্নামেন্ট খেলতে যাবেন তখন অবশ্যই ফ্র্যাঞ্চাইজির মাথায় কিন্তু ব্যাক অফ the মাইন্ডে জিনিসটা কাজ করবে যে পরের বার তাকে দল নিতে, এবং পরের বার যখন আপনার দাম ষাট লাখ টাকা করবে আপনাকে কেউ অবশ্যই কেউ নিবে না।
সে বিপিএল এর জন্য বিগ ব্যাশে খেলবে
এবারে কিন্তু যখন আপনি বিগ ব্যাশে যাবেন বলে শোনা গেছে, তারপর থেকে কিন্তু আপনাকে কেউ নিতে চায়নি, তো
না। আর এই রিশাদের প্রাইসটা আমি শুরু থেকেই বলছিলাম যে ষাট লাখ টাকা একটু বেশি হয়ে গেছে, তিনি হয়তো বা বি ক্যাটাগরিতে সম্ভবত ছিলেন, এ প্লাস ক্যাটাগরিতে, আচ্ছা সরি,
একটু বেশি হয়ে গেছে, ইস্যু বেশি হয়ে গেছে। এই এ প্লাস ক্যাটাগরিতে ছিলেন, তার তাকে হয়তো বি ক্যাটাগরি চল্লিশের বা পঁচিশের ক্যাটাগরিতে তাকে অনায়াসে রাখা যেত। সেটা যদি করতো তাহলে তার জন্য বরং ভালো হতো, ফ্র্যাঞ্চাইজির জন্য ভালো হতো।
চাপটা কম হতো।
তখন আপনার কী হতো, এই যে বরিশাল আপনি তাদেরকে ম্যানেজ করতে পারতেন, ঠিক আছে তুমি আমাকে পাঁচ লাখ টাকা কম দিও, দশ লাখ টাকা কম দিও, আমি দুটো ম্যাচের জন্য তুমি আমাকে ছেড়ে দাও, আমি বিগ ব্যাশের চারটা ম্যাচ খেলে আসি। কিন্তু এখন টাকার পরিমাণটা এত বেশি, মানে রিশাদ নিজেও মানে কি বলে স্যাক্রিফাইস করতে পারবেন না, আবার ফরচুন বরিশাল আপনাকে এত টাকা দিয়ে ম্যাচ খেলার জন্য ছাড়বে না। তা আমার কাছে মনে হয় যে বিগ ব্যাশে দল পাওয়াটা মানে তার জন্য যেমন ভালো হয়েছে, তার জন্য এমন একটা চাপে তৈরি করেছে বা একটা বিপদে ফেলে দিয়েছে যেখানে যে তিনি খেলতে পারবেন কিনা সেটা একটা সন্দেহ। কিন্তু এক ম্যাচ তিনি যদি আসলেই যান, যেহেতু এনওসি পেয়েছেন অবশ্যই হয়তো যাবেন। এখন ব্যাপারটা হচ্ছে হোবার্ট হারিকেন্স ব্যাপারটা কীভাবে না, যে এক ম্যাচের জন্য আসলে রিশাদকে কীভাবে অ্যাপ্রোচ করবে,
অবশ্য অফিসিয়াল যে নোটিশটা ওটা পেলে আমরা আসলে আরও ডিটেইলসভাবে বলতে পারবো আসলে কী কাহিনী।
আরও একটু ক্লিয়ার হতে পারবো। রিশাদের সঙ্গে কথা বলতে যোগাযোগ করতে পারলে, যেদিন যেহেতু এখন গ্লোবাল সুপার লিগ খেলতে গায়ানাতে আছেন রংপুর রাইডার্সে হয়ে, তাই তার সাথে আসলে যোগাযোগ এখন আসলে কঠিন।
রংপুর রাইডার্স।
সো তার সঙ্গে যখন যোগাযোগ করা যাবে তখন হয়তো আমরা আসলে আরও একটু ক্লিয়ার থট পাবো আসলে কীভাবে কী হচ্ছে, তিনি আসলে যাচ্ছেন কিনা, কয় ম্যাচ খেলতে যাবেন, সে ব্যাপারগুলো হয়তো আমরা আরও একটু বিস্তারিত আলোচনা করতে পারবো।
আচ্ছা, এনসিএল টি টোয়েন্টির কথাটা বলছিলাম রিশাদের ওইটা আলোচনা করার ব্যাপারে। এনসিএল টি টোয়েন্টিতে কিন্তু এবার সৌম্য সরকারকে দেখা যাবে না, তিনি আসলে লঙ্কা টি টেনে দল পেয়েছেন, বাংলা হাম্বানটোটা বাংলা টাইগার্স
হ্যাঁ, মানে তার হাম্বানটোটা বাংলা টাইগার্সে তার আমরা যখন স্কোয়াডটা দেখলাম যে মানে খুলনা বিভাগের যে স্কোয়াডটা দেওয়া হয়েছে সেখানে সৌম্য সরকার নামটা নেই। স্বাভাবিকভাবে সবার মনে প্রশ্ন হচ্ছে যে মানে সৌম্য সরকার কেন নেই, তিনি খুলনার ক্রিকেটার, তিনি কেন থাকবেন না, Star cricketer.
star cricketer.
So তখন আপনি তো ক্লিয়ার করলেন যে তিনি কিছুদিন আগে লঙ্কা টি টেন দল পেয়েছেন হাম্বানটোটার হয়ে, হাম্বানটোটা বাংলা টাইগার্সের। কিন্তু তার সাথে আরেকটা বড় সমস্যা হচ্ছে ওই সময় বাংলাদেশের একটা সিরিজ আছে ওয়েস্ট ইন্ডিজ সফর যেটা আছে, তিনি ওয়ান ডে দলের নিয়মিত সদস্য, লাস্ট আফগানিস্তানেও খেলেছেন। টি টোয়েন্টি যদি সুযোগ না পান সেক্ষেত্রে তিনি ওই সময়টাতে হয়তো তিনি হাম্বানটোটার হয়ে খেলবেন এবং ওইটা যখন শেষ হবে ততদিন আসলে এনসিএলটাও শেষ হবে। সে কারণে হয়তো তাকে এনওসি দেওয়া হচ্ছে, ধরে নেওয়া যাচ্ছে যে বিসিবি তাকে এনওসি দিচ্ছে লঙ্কা টি টোয়েন্টি খেলার জন্য, এই কারণে তাকে এখানে রাখা হয় না আমার মনে
তাহলে আমরা কি দেখতে পারবো সৌম্য সরকারের খেলা লঙ্কা টি টেনে? এতটুকু আশাবাদী?
মনে হচ্ছে। কারণ আপনি বিসিবির এই স্কোয়াডটা তো আসলে নির্বাচকরা বানিয়েছেন, এটা কিন্তু
না, আমরা জানি যে এই যে লঙ্কা টি টেনের টুর্নামেন্টটার শুরুর দিকে কিছু ম্যাচ কিন্তু বাংলাদেশের ওয়ান ডে সিরিজটার সঙ্গে কিন্তু ক্ল্যাশ করেছে।
দুই তিনটে ম্যাচ ক্ল্যাশ করবে। হ্যাঁ, প্রথম দুই একটা ম্যাচ হয়তো আপনি দেখবো না, কিন্তু পরের দিকের ম্যাচগুলো দেখবো, কারণ সেটা যদি দেখা যাবে বলেই হয়তো নির্বাচকরা তাকে স্কোয়াডে রাখেনি।
সো প্রথম দুই একটা ম্যাচও হয়তো দেখব না।
সো এটা আসলে ক্লিয়ার একটা মেসেজ দিয়ে দেওয়া হয়েছে যে ঠিক আছে এবার সৌম্য সরকার লঙ্কা টি নেবে। আর এই বোর্ড কেন জানি মনে হচ্ছে যে প্রথম থেকেই বাংলাদেশের ক্রিকেটারদের বিদেশি মানে লিগে খেলতে দেওয়ার ব্যাপারে খুবই আগ্রহী। আপনি দেখুন দেখুন যে এবার আইপিএলে যারা নাম দিয়েছেন সবাইকে, প্রায় সবাইকে বলে দেওয়া হচ্ছে যদি কেউ দল পায় আমরা আসলে বিবেচনা করব, কিন্তু ধারণা করা হচ্ছে যে তিন চারজনকে তিনি মৌখিকভাবে বলে দিয়েছেন যে তোমরা দল পেলে অবশ্যই,
নাম দিয়েছেন তেরো জন ক্রিকেট। না, আবার আইপিএল এর পক্ষ থেকেও কিন্তু সবগুলো ফ্র্যাঞ্চাইজিকে বলা হয়েছিল তোমাদের যে অ্যাভেলেবল প্লেয়ার আছে তাদের নাম দাও, শুধু যারা বিজি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ মানে বোর্ডগুলোকে বলা বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বোর্ডগুলো বলা হয়েছে, বিসিবিও এটা গ্রিন সিগন্যালের মতো করে দিয়ে দিয়েছে।
সো তারা কিন্তু ওই হ্যাঁ গ্রিন সিগন্যাল করে দিয়েছে, কিন্তু ফারুক আহমেদ যে জিনিসটা রেখেছেন যে যদি আমাদের যত সিরিজ থাকে ওই সময়, সো খুবই যদি ইম্পর্টেন্ট কেউ না হয় সেক্ষেত্রে তাকে হয়তো পুরো সিজনের জন্য মানে আটকাবে না, আর বেশিরভাগ যারা দল পাবেন বেশিরভাগই হয়তো তারা পুরো সিজনের জন্য খেলার সুযোগ পাবেন বলে আমার যতটুকু মনে হচ্ছে আসলে।
আগামীকালকে আইপিএল এর একটা নিলাম আছে, সেটা নিয়ে আলোচনা করবো অবশ্যই আপনার সঙ্গে কালকে।
অবশ্যই মানে আমরা আসলে কয়েকদিন ধরে আলোচনা করছিলাম, কালকে হয়তো আমরা একটু আরো বিস্তর আলোচনা করার সুযোগ পাবো, কারণ কে দল পাচ্ছে কোন দলে যাচ্ছে সেটা হয়তো আমরা দর্শকদের আরো বিস্তারিত আলোচনা করে জানাতে পারবো যে কোন দলটা কেমন হলো ব্যাপারগুলো নিয়ে আসলে।
ধন্যবাদ মমিনুল আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও সৈয়দ সামি।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য আবার হাজির হব, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
আর আইপিএল নিলামের সকল খবর পেতে কিন্তু অবশ্যই cricfrenzy তে চোখ রাখবেন।